হ্যালো বন্ধুরা, গুড মর্নিং সবাইকে। তোমরা সবাই কেমন আছো? আশা করি নিশ্চয়ই ভালো আছো। আমিও ভালো আছি। তোমরা কেমন আছো তোমরা কমেন্টে বলবে। আমি কালকে গিয়েছিলাম, ভিডিওটা আমি কালকে ছাড়িনি, তোমরা দেখেছো নিশ্চয়ই, মনে হচ্ছে লাইভ দেখেছো। তো ভিডিওটা আমি কালকার ভিডিও ছাড়ছি। তো আমি যাচ্ছি, ওলা বুক করেছি, নয়ডাতে শপিং মলে যাচ্ছি। তো আমরা নয়ডা শপিং মলে পৌঁছে গেছি। গেটের সামনে ভীষণ মানে ভিড় লেগেছে, মানে লাইন দিয়ে যেতে হচ্ছে ভেতরে। তো ভীষণ ভিড় লেগেছে, দেখতেই পাচ্ছ তোমরা নিশ্চয়ই ছবিটা। দেখো তোমরা ছবিটা। মানে খুব সুন্দর নজারা, এত সুন্দর, খুবই সুন্দর লাগছে। মনে হয় ঘরে বসে বসে এত বোরিংসা লাগে, ভালো লাগে না। আমি বললাম চলো কোথাও একটা ঘুরে আসি। আমরা ভাবছিলাম অন্য জায়গায় যাব, কিন্তু সেখানে ক্যান্সেল হয়ে গেল। তারপরে আমার হাজব্যান্ড বললো, আমার ছেলে বললো চলো নয়ডাতে ঘুরে আসি। আমরা ভাবছিলাম গুরগাঁও যাব, গুরগাঁওতে আর যাইনি। তারপরে আমার ছেলে বললো চলো নয়ডাতে, চলো নয়ডাতে ঘুরে আসি। তো আমরা ঢুকছি, এবার এন্ট্রি নিচ্ছি, প্রবেশদ্বারে এন্ট্রি নিচ্ছি। আমার কালকে যেন ঠান্ডা লেগে গেছে, কালকে এত ঠান্ডা হাওয়া বাইরে, সোয়েটার পরে যাইনি, একটা জ্যাকেট পরে গেছিলাম, নিশ্চয়ই দেখেছো। এবার আমরা প্রবেশদ্বারে ঢুকে গেছি, মলের ভিতরে ঢুকে গেছি। তো এবার আমাদের চেকিং হবে, লেডিসদের আলাদা চেকিং হয়, জেন্টসদের আলাদা চেকিং হয়। তো আমরা পার্স নিয়ে চেকিংয়ের এতে দেখিয়ে তারপরে দেখতেই পাচ্ছ তোমরা নিশ্চয়ই। তো আমরা চেকিং করে ঢুকে গেলাম। তো ঢুকে গেছি, সামনেই লিফট আছে, নিচের, এটা নিচের ফ্লোর, গ্রাউন্ড ফ্লোর এটা। তো দেখতে পাচ্ছি একটা কি সুন্দর মারুতি কার, খুব সুন্দর লাগছে। যাদের পয়সা আছে তারা তো নিশ্চয়ই কিনবে। এত সুন্দর মারুতি কার দেখলে তো খুবই ভালো লাগছে। জানি না আমাদের নসিবে কবে হবে, জানি না ভগবান কবে কি করবে, জানি না, বলতে পারবো না। আর নয় হয়তো আমাদের নসিবে হবেই না। তো আমি এবার মলটা ঘুরে ঘুরে দেখাচ্ছি তোমাদেরকে, দেখো কেমন লাগছে, খুব সুন্দর লাগছে মলটা। আমাকে এত সুন্দর লাগে। তো এইসব জায়গায় গেলে, ঘরের ভিতর যে বসে থাকি, এইসব জায়গায় গেলে তো মনটা এত মানে ফ্রি মাইন্ড হয়ে যায়, তো খুবই ভালো লাগে। সব বসছে, সব গল্প করছে, সব এখানে লাঞ্চ করছে, কেউ কেউ লাঞ্চ করছে।
কিন্তু জানো, মলের ভিতরে এত দাম, ভীষণ দাম, ভীষণ দাম, আমরা খেতেই পারবো না। আমাদের মতন মানে পাবলিকরা খেতেই পারবে না। পারবে মানে ছোটোখাটো জিনিস খেতে পারবে, মানে ছোটোখাটো খাবার যেমন ছোলে ভটুরে এইগুলো সব খেতে পারবে। আমরা খেয়েছি, মলের ভেতরে খেয়েছি, ছোলে ভটুরে খেয়েছি, তো এই সব খেয়েছি। সেখানে আমি ভিডিওটা বানাইনি, কারণ তো সবাই বসছে তো সেখানে খুবই খারাপ লাগে। তো আমি আগের বারে একবার করেছিলাম এরকম ভিডিও, তো তাদেরকে খুবই খারাপ লাগছে। তো আমি এখানে বাচ্চাদের যে কি বলে গেমস রুম যে বলে এটা, হ্যাঁ, তো গেমস রুমে ঢুকে গেছি। ঢুকে মানে খুবই সুন্দর লাগছে গেমস রুমটা, কিন্তু খুব পুরো লাইট ভর্তি, মানে খুব সুন্দর। তোমরা দেখতেই পাচ্ছ না, যারা দেখতে পাচ্ছ লাইটে দেখেছো আমার মুখ পুরো কালার কালার হয়ে যাচ্ছে, বিভিন্ন ধরনের কালার হয়ে যাচ্ছে। ঘুরে দেখাচ্ছি সবাইকে তোমাদেরকে, দেখো কেমন লাগছে। দেখো কত বড় বড় ছেলেরাও সব খেলছে। দেখো একটা ছেলে, বড় ছেলে একটা খেলছে, দেখো খুবই ভালো লাগছে দেখতে। এইসব জায়গায় গেলে মনটা এত ভালো লাগে তো, খুবই ভালো লাগে। ঘরে বসে বসে তো সব দিন তো এই ঘরে বসে থাকি, কোথাও বেরোতে পারি না। এই বাজার হাট এইগুলো ছাড়া কিছুই যায় না, কোথাও যায় না। তো পুরো মলটা পুরো ঘুরে দেখাচ্ছি তোমাদেরকে, দেখো তোমরা, খুবই সুন্দর লাগছে। তো পুরো মলটা দেখাচ্ছি তোমাদেরকে। লাইভ দেখিয়েছিলাম, নিশ্চয়ই তোমরা দেখেছো, লাইভটা দেখেছো। জানো আমি সেখানে একটা ভিডিও বানাচ্ছিলাম, তো একটা ছেলে আর মেয়ে, মানে কাপল, তারা আমি ভিডিও বানাচ্ছি, ওরা দেখে হাত দেখাচ্ছে। কিন্তু ওই ভিডিওটা আমি মানে এডিট করেছিলাম, মানে এডিট নয় সরি ফিল্টার করেছিলাম। তো ফিল্টার করতে গিয়ে না সেখানে মানে অনেক রকম ছবি চলে এসছে, মানে অনেক ছবি চলে এসছে, মানে সিঙ্গেল করতে পারলাম না। মানে ওটা মানে মানে সেফ ড্রপটা আমি রেখেছিলাম, তো ওটা মানে ইয়ে হয়ে গেছে, মানে খারাপ হয়ে গেছে জিনিসটা, মানে ওই ভিডিওটা আবার খারাপ হয়েছে, খুবই মন খারাপ লাগছে। কিন্তু ওই ছেলেটা যে হাত দেখাচ্ছিলো তোমরা দেখতে পেতে, ছেলে মেয়ে বারবার হাত দেখাচ্ছে, আমি ভিডিও বানাচ্ছি, বারবার হাত দেখাচ্ছে, কিন্তু খুবই মন খারাপ হচ্ছে ভিডিওটা কেমন হয়ে গেছে আমার। তো মলটা ঘুরছি, পুরো মলটাই ঘুরছি, দেখো তোমরা, খুবই সুন্দর লাগছে। মলের ভেতরে গেলে তো খুবই সুন্দর লাগবে। আর এখানে যে দাম, জিনিসপত্রের যা দাম, বাপরে বাপ, মানে আমরা কিনতেই পারবো না, আমাদের মতন মানুষেরা কিনতেই পারবে না।
এখানে শুধু মানে বড় লোকেদের জন্য এই মলটা, বড় লোকেদের মল এটা, আমাদের গরিবের মতন মল নয় এটা, আমাদের শুধু দেখার জন্য মল এটা। তো আমার ভিডিওটা কেমন লাগলো তোমরা লাইক কমেন্ট করবে, শেয়ার করবে প্লিজ, তোমাদের কাছে রিকোয়েস্ট থাকলো। দেখো এখানেও গেম হচ্ছে, কত রকম গেম এখানে, নাগরদোলা, ঝোলা সব আছে এখানে, সব বাচ্চারা খেলছে এখানে,
দাঁড়াও দাঁড়াও একটু দাঁড়াও,
দেখতেই পাচ্ছ তোমরা।
চলো।
আমার ছেলে ঠান্ডা লেগে গেছে, নাকটা সরসর সরসর করছে, শুনতে পাচ্ছ তোমরা। এখান দেখেছো খুব সুন্দর, এখানে একটা মানে ফটো তুলেছি, ফটোটা মানে ভালো হয়নি, পুরো কালার হয়ে গেছে, মুখ পুরো ফেস পুরো কালার হয়ে গেছে। অনেক বড় ভিডিওটা কিন্তু। আমার হাজব্যান্ড কিন্তু মুখ দেখাচ্ছে না। তো ভিডিওটা কেমন লাগলো তোমরা লাইক।